নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। হস্তরেখা বিচারে আমি যে ঘরে ভিডিও করি, যে বোর্ডের মধ্যে দেখাই, আপাতত বাড়িতে আছি, তা বাড়ির মধ্যে আমি যেগুলো ভিডিও ছাড়ি ছোটো ছোটো করে খাতার মধ্যে দেখাচ্ছি, নিজেরা দেখুন, কমেন্টে জানান যে আপনার মিলছে কি না বা কোনটা সমস্যা হচ্ছে। বৃহস্পতি স্থানে আমি শুভ অশুভ চিহ্ন দিয়েছি। পরবর্তী অংশে শনির যে মাউন্ট, এইটা শনির এই মাউন্ট, এই শনি মাউন্টের মধ্যে যদি আমরা এখানে এই তিল চিহ্নটা থাকে, শনির ক্ষেত্রে তিল চিহ্ন ওপরে থাকতে পারে, এই মাউন্ট থাকতে পারে। তিল চিহ্ন অশুভ, শনির স্থানে তিল চিহ্ন থাকলে অগ্নিদগ্ধ হওয়ার ভয়, আগুনে পুড়ে যাওয়া, বোম বাস্টিং, গ্যাস, আগুন দিতে সতর্ক, কারেন্ট। শনিস্থানে তিল মারাত্মক বিপজ্জনক। জ্বর, মারাত্মক জ্বরে বিপদ ঘটতে পারে শনিস্থানে তিল। থাইরয়েড রোগ হতে পারে। এবারে শনিস্থানে এই জাল চিহ্ন থাকে, এই শনিস্থানে জাল চিহ্ন আছে, তাহলে আমরা শনিস্থানে জাল চিহ্ন শিরাশুলের ব্যথা, প্যারালাইজ হওয়ার প্রবল সম্ভাবনা। শনিস্থানে জব চিহ্ন, এই জব চিহ্ন শনিস্থানে যদি থাকে, সরু আকারের জব ধানের মতো, এই জব চিহ্ন থাকলে তাহলে সেই আপনার কি হবে, অর্থ নাশ হবে, সর্বকাজে বাধা সৃষ্টি হবে এবং নো প্রেশার। নিজেরা প্রেশার মেপে দেখবেন যে আপনার শনিস্থানে জব চিহ্ন আছে, শনিস্থানটা খালা আছে, প্রেশার লো হয়ে থাকে, সবসময় নো প্রেশার থাকবে। শনিস্থানে যদি কাক চিহ্ন থাকে, কাকের পায়ের মধ্যে, ত্রিশূল নয়, ত্রিশূল থাকলে তো জ্ঞানী মানি, কিন্তু ত্রিশূল নয়, কাকের পায়ের মধ্যে স্ট্রেট তিনটে রেখা থাকে, কাকের পা, ওটা বলা হয় কাকপদ চিহ্ন। যদি শনিস্থানে থাকে কাকপদ চিহ্ন, তার সর্বকাজে বাধা সৃষ্টি হবে, যত টাকা জমাবে সেই শনিস্থান থেকে ওই কাকপদ চিহ্ন থাকলে অর্থ নাশ হয়ে যাবে এবং সবার কাছে যখন একটা টাগেল খাচ্ছে, সর্বদিক থেকে সে টাগেল খাচ্ছে, শত্রুর মুখে পড়ে যাচ্ছে। অশুভ চিহ্ন শনিস্থান হলো জাল, তিল, জব ও কাকপদ চিহ্ন। শনিস্থানে বিশেষ করে এই চিহ্নগুলো অশুভ ফল দান করে থাকে, কিন্তু জাল চিহ্ন সবচেয়ে বিপজ্জনক, তিল চিহ্ন বিপজ্জনক। মানুষের এই যে ভিডিও দিচ্ছি মেলানোর জন্যে, প্রতিকার পরপর আমি দেখে গেলে অবশ্যই জানাবো, যা খারাপ আছে তার বিকল্প ভালো করা যায়, তার পদ্ধতি অবশ্যই জানাবো। লাইক, শেয়ার, কমেন্ট করুন। পরবর্তী অংশ আবার আমি অন্য স্থানে জানাবো।